তাই পীরিতি মূরতি কি রূপ স্বরূপ ধরে,
ওরে প্রীতি মূরতি কিয়ে রূপ স্বরূপ ধরে রে।
আর এই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধনে,
ওরে ওই ছানো প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
ব্রজের প্রীতি এসে ধরেছে মূরতি,
ওরে প্রীতি
জীবের নাসিতে মূরতি, ব্রজের প্রীতি এসে ধরেছে মূরতি,
জীবের নাসিতে
Hare Krishna হরে
জীবের নাসিতে কুরতি,
Hare Krishna হরে
জীবের নাসিতে কুরতি,
Hare Krishna
নাসিতে কুরতি, প্রীতি এসে ধরেছে মূরতি।
ওই ছন্ন প্রতি অঙ্গ বন্ধ।
ওই ছাড়া গতি ওই ছাড়া প্রতি অঙ্গ।
বাবা ঠাকুর মা সকলে, ভগবান কৃষ্ণ রাধা কৃষ্ণ দুই প্রীতির মূর্তি ধরেছেন। কোন মূর্তি নাকি ভক্ত মূর্তি? রাধারানী গোবিন্দ চরণে কেঁদে কেঁদে বলেছিল, হে গোবিন্দ, সত্যযুগে কাদালে লক্ষ্মী রূপে দুর্বাসার বনে, ত্রেতা যুগে কাদালে সীতা রূপে তপবনে, আবার দ্বাপর যুগে কাদালে রাধা রূপে শ্রীদামের অভিশাপে গোলক বৃন্দাবন থেকে ভোলক বৃন্দাবনে শত বৎসর কৃষ্ণ হারায়। আমি কেঁদেছি জনম জনম, এই কাদা কি কোনোদিন শেষ হবে? গোবিন্দ বলছে, হে রাধে, তুমি যে কেঁদেছ তিন যুগে, আমি তিন যুগের কাদা কাঁদব কলি যুগে। এসো নাকি গৌরাঙ্গ অবতার, তুমি আর আমি এক হয়ে যাব শ্রীধাম নবদ্বীপে। মূর্তি হবে ভক্ত মূর্তি, ভক্ত মূর্তি। তুমি যেভাবে কেঁদেছ, আমি এইভাবে ভক্ত মূর্তি ধারণ করে নবদ্বীপের পথে পথে কাঁদব, কলিজীবের ভজন শিখাব।
যদি গৌর না হতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে।
আহা
রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো।
হরিবল।
তাই তো বাবা, গৌর যদি না হয়ে আসতো তাহলে আমরা এই ভজনের দেহটাও পেতাম না। মাগো, কথা না বললেই নয়। এই যে কিছু আগে
এ
আউল বাউল নেড়া নেড়ি দরবেশি সুফি ছাই, এই যে বাউল কথা, বাউল কীর্তন গাইবেন, বাউলের আসর আলাদা করতে হবে। কীর্তন পদাবলী, পদাবলীর মতো কীর্তন গাইতে হবে। পদাবলী বাউল নয়, বৈষ্ণবীয় কথা ধারাই পদাবলী, পদ নিয়ে আলোচনা হয়। কিন্তু যেই সেই কথা বলে গেলে যেগুলো শাস্ত্র নিষিদ্ধ, একমাত্র কলিযুগে শুদ্ধ শুদ্ধ ভজন না করলে কখনো গৌর কৃপা লাভ হবে না। কেন? শুদ্ধমতি গিরি গোবর্ধন পূজা করো জগজন, এই বিধি দিলা জগমাস।
রাধে
কি বললেন মহাপ্রভু? শুদ্ধ ভক্তি গোবর্ধন ভক্তি জ্ঞানে কর্মে যোগে ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। যদি বলি মা, বাংলাদেশের সরকারটা কে? কে গো? কি বলছো মায়েরা? হ্যাঁ গো, বাংলাদেশের সরকার কে? নরেন্দ্র মোদী?
কটকটি। হ্যাঁ
তাহলে মমতা? তাহলে কে বলুন? হ্যাঁ, সেগুলো ঠিক বলছে পাচ্ছে সবাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে বলুন তো কলিযুগের সরকারটা কে?
যমরাজ।
কলিযুগের সরকার কে? গৌরাঙ্গ মহাপ্রভু। অবতারের সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে, হরিণী রে দাস গেল না প্রিয়াস আপন করম ফেরে। যে নবদ্বীপের পথে পথে কেঁদে কেঁদে হরিনাম দিয়ে গেল চলে, আজও হলো না মতি হলো না, আজও জ্ঞান হলো না, আজও এই আউল বাউলের পিছনে পড়ে রইলাম, আজও শুদ্ধভাবে হরিনামে কেঁদে কেঁদে ভজন করতে পারলাম না। যারা আসলো বাংলার বুকে, কে? মহাপ্রভু নিতাই চাঁদ, অদ্বৈত শ্রীবাস, গদাধর, যারা এলো বাংলার বুকে, ষড়গোস্বামীগণ, বিধিমার্গীয় ভজন, রাগমার্গীয় ভজন, যারা বাংলার বুকে আসলো, ভজন দিয়ে গেল, শুদ্ধ ভজন, সেই শুদ্ধতার পিছনে ছুটলাম।
তাহলে কলিযুগের সংকটটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু আদেশ মতো আপনাকে চলতে হবে, নিয়মাবলী আপনাকে পালন করতে হবে। আর আপনি যদি বলেন যে আমি অমুক গুরুর শিষ্য, এই গুরুকরণটাই হয়েছে ঝামেলা। যার যেমন গুরুকরণ তার তেমনই ভজন হয়ে গেছে। হ্যাঁ, এই সনাতন ধর্মের পিছিয়ে থাকার মূল একটা কারণ হলো বাবা দুটো কারণ। এক হলো শিক্ষণীয় প্রতিষ্ঠান নাই, শিক্ষণীয় প্রতিষ্ঠান নাই। দুই হলো জাতের ভেদাভেদ। হ্যাঁ, শাস্ত্র পড়ি না আমরা। সোনা কথা দোনায় এক ভার আম তার 10 ভার চোনা নিয়ে পড়ে আছে। শাস্ত্র অধ্যয়ন নেই, শাস্ত্র সম্বন্ধিত জ্ঞান নেই। শাস্ত্র খুলে দেখতে হবে মা। এই যে তিলক দেখুন তো, সবার কপালে আজকে তিলক, তিলক ফোঁটা দিয়ে তিলক চলবে না। হরিভক্তি বিলাস মতে তিলক ফোঁটা দিয়ে তিলকের বিধান নেই। তিলক করতে হবে হরিমন্দির মার্জন। এখন বলি যদি মা, আপনার পরিবার কি, কি আপনার দীক্ষা পরিবার কি আপনার? হ্যাঁ, তিলক দেখে বোঝা যায়। গদাধর পরিবার, নিত্যানন্দ পরিবার, নিত্যানন্দ পরিবার কি বংশীপত্র, তাই তো? আর গদাধর পরিবার কি নপুর। হ্যাঁ, আর নরোত্তম ঠাকুরের পরিবার দেখবেন ডালিম পত্র, তাই তো? চম্পক কলিকা, এই যে দেখুন একটা ডাক থাকবে। আর একটা কি অদ্বৈত পরিবার বটপত্র। এই তিলক দেখে বোঝা যাবে আপনি কোন পরিবারে দীক্ষিত। পরিবার ভিত্তিক থেকে নয়, আপনার ভজনটা একমাত্র ভজন হচ্ছে গৌর ভজন। কিন্তু অনেকে অনেক ভাবে তার ফোটা ফাটিতে শেষ নেই, ডিজাইনের শেষ নেই। হ্যাঁ, তিলক পরিধান করে জানবেন তার ভজন ঠিক নেই, ভজনও ঠিক নেই। তাহলে মহাপ্রভু আসলেন কলিযুগে অচৈতন্য জীবের চৈতন্য দান করা, অচৈতন্য জীবের চৈতন্য দান করা। বাবা, আজও তুলসীর মালা ধারণ করলাম না, আজও তিলক ধারণ করলাম না, আজও জপের মালায় জপ করলাম না, আজও একাদশী করলাম না, আজও ভগবানকে সেবা পূজা করলাম না, আজও তুলসী জল দিলাম না, তুলসী আরতি করলাম না, তুলসী পরিক্রমা করলাম না, জানবেন আজও আপনার গৌর চরণে বিশ্বাস এলো না, গৌর ভজন হলো না, গৌর ভজন হলো না, গৌর হরির নিয়মাবলী পালন হলো না। তাকিয়ে দেখুন শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশে চাপা পড়ে আছো তা নয়, গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে ফেসবুকে, ইন্টারনেটে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। সনাতন ধর্ম সর্বদিকে জেগেছে, সনাতন নিয়ে বিজ্ঞান রিসার্চ করছে, দেশে দেশে সনাতন ধর্মের লোক বাড়ছে। সৌদি আরব, আরব আমিরাতে বিশাল মন্দির হয়েছে, ইসলাম কান্ট্রি যেটা, 15 দিনে 15 লক্ষ গীতা বিক্রয় হয়েছে। প্রত্যেকটা দেশে দেশে মন্দির হচ্ছে, মাটির তলা থেকে প্রাচীন শিলামূর্তি মন্দির যা কিছু ভেসে উঠছে সব সনাতন ধর্মে। মোগল সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য শাসন করে গেছে বাংলার বুকে। দেখা যায় আগের যুগে বটের গাছের তলায়, যে কোনো গাছের তলায় মন্দিরে প্রাচীন শিলামূর্তি থাকতো, তাই তো? কিন্তু সেগুলো চুরি করে নিয়ে চলে গেছে। পড়ে আছে কোনগুলো? যেগুলো জলাশয়ে ফেলে দিয়েছে, পুকুরে ফেলে দিয়েছে, এখন খনন করতে গিয়ে সেগুলো বের হচ্ছে বিষ্ণু মূর্তি, গোপাল মূর্তি, শিব মূর্তি। জয় রাধে। সনাতন ছিল, যা আছে যা থাকবে, সেই হলো সনাতন। আবার যাচ্ছে সনাতন, সবাই জেগে উঠছে। বাবা, এই জন্য ছেলে মেয়েদের হাতে গীতা তুলে দিন। বাবা, পড়ালেখার পাশাপাশি তুই খোকা বা হে মা খোকিরে, এই গীতাটা পাঠ করিস। আজকাল সনাতন ধর্মে ছেলে মেয়েদের ব্রেন ধোলাই হচ্ছে, হ্যাঁ, বিপরীত ধর্ম গ্রহণ করছে। গত রাতে বলেছিলাম যারা ধর্ম চেঞ্জ করে, দেখেছেন না পোড়া মাটির খোলার মতো? যারা সনাতন ধর্ম চেঞ্জ করে পোড়া মাটির খোলার মতো, কারো ঘরে থাকতেও পারবে না, আবার কাঁচা মাটির জগতে মিশতে পারবে না, অকুলে ভেসে বেড়াবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, জয় নিতাই।
তাই নিজ জন্ম দোষে যুক্ত হইলে পর ধর্ম অপেক্ষা ভালো।
হরি বল,
তাকিয়ে দেখুন জগতের বুকে সবাই যাচ্ছে মা সনাতন ধর্মে, আর আমরা বাংলার বুকে গৌর হরি পেলাম, তবু আমাদের কৃপা হলো।
জয় নিতাই।
আপনার নবদ্বীপে যাবেন, যারা যাননি তারা যাবেন, আর যারা এখনো যাননি ফেসবুকে দেখবেন, ইন্টারনেট, ইউটিউবে। নবদ্বীপ ধাম, গঙ্গার এপারে শ্রীবাস অঙ্গন মহাপ্রভুর খড়গ সেবিত হয়, ওই পারে মায়াপুর ইস্কন মন্দির, গঙ্গার ওই পারে গিয়ে দেখবেন কত বিদেশি, আমেরিকা, সুইডেন, রাশিয়া, জার্মানি, বিভিন্ন দেশে যাদের
হরি বল,
খাবার ছিল মদ মাংস মা, দেখুন কৃপা হয়ে গেছে তাদের। যাদের খাবার ছিল মদ মাংস, তারা মদ মাংস পরিহার করে ভেজিটেবলস, সাত্বিক আহার, নিরামিষ প্রসাদ পাচ্ছে।
যাদের পরনে ছিল কাটা পোশাক, কাটা পোশাক পরিহার করে পড়েছে শুদ্ধ ভক্ত ধুতি শাড়ি। যাদের অঙ্গে বহিরাঙ্গ অলঙ্কার সজ্জিত হতো, তারা দ্বাদশ অঙ্গে নিয়েছে তিলক, কণ্ঠে নিয়েছে তুলসীর মালা, হাতে নিয়েছে জপের মালা। আমরা যেমন শুদ্ধ করে বলতে পারি Hare Krishna, তারা Hare Krishna বলতে পারে না। ভাষা হলো ইংরেজি ভাষা তো, তাই তারা বলে ওঠে Hare Krishna Hare Krishna. আমরা যেমন বলি Hare Krishna, তারা বলে Hare Krishna. দেখুন কতটা ভক্তি। ওই Hare Krishna বলে হাতে জপের মালা, দ্বাদশ সঙ্গে তিলক রেখা, কণ্ঠে তুলসীর মালা, হৃদয় ভরা প্রেম ভক্তি। ছুটে এসেছে বিদেশ থেকে হাজার কৃপা করো বলে নবদ্বীপের মাটিতে হরিনাম করছে, আর ওই ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে কাঁদছে গৌর কৃপা করো। বলো বলো আমার ভাগ্যে হলো না রে,
বলো বলো
আমার ভাগ্যে
আমার ভাগ্যে হলো না রে।
আমার কৃষ্ণ নামে নয়ন ঝরা,
আমার কৃষ্ণ,
আমার ভাগ্যে হলো না রে। ওগো কৃষ্ণ বলে নয়ন ঝরা,
কৃষ্ণ বলে নয়ন ঝরা,
সদাই আমার ভাগ্যে হলো না রে। বলো সেদিন আমার কবে হবে, সেদিন
আমার কবে হবে?
আমি ভক্ত ধুলায় গড়া যাব, সেদিন আমার কবে হবে?
আমি ভক্ত ধুলাই গড়া দেব, সেদিন আমার কবে হবে?
সেই আমার কৃষ্ণ বলে নয়ন ঝরবে, সেদিন আমার কবে হবে?
আমার কৃষ্ণ আমার কৃষ্ণ বলে নয়ন ঝরবে সেই দিন আমার কবে হবে?
আমার পাষাণ হৃদয় গলিবে সেদিন আমার কবে হবে?
আমার পাষাণ হৃদয় গলে যাবে,
তোমার মধু মাখা কৃষ্ণ নামে পাষাণ হৃদয় গলিবে, মধুমাখা নামে পাষাণ হৃদয় গলিবে, মধুমাখা কৃষ্ণ নামে
পাষাণ হৃদয় গলে যাবে।
মধুমাখা কৃষ্ণ নামে সেদিন আমার কবে হবে?